এই আলামিন শব্দটা দেখেন, একদম ছোট্ট একটা শব্দ আলামিন, সগদ ন লাগে। আল্লাহ পাক বলে যে ভিতরে ঢুকে দেখ, তুই হারাই যাবি। আমার সায়েন্স পড়নেওয়ালা ভাইয়েরা যদি থাকেন, বোনেরা যদি শুনেন, একটু মনোযোগ দিবেন। চট্টগ্রামের ভিতরে আগ্রাবাদ আছে, চৌমুহনী আছে, সি বিচ আছে, বহদ্দারহাট আছে, কর্ণফুলী আছে, কিন্তু 14 গ্রামকে খুঁজে পাবেন না। কিন্তু বাংলাদেশ যখন বলবেন সেখানে চট্টগ্রাম আছে, বরিশাল আছে, সিলেট আছে। একটু জোরে জোরে বলবেন, একটু আমাকে রিপ্লাই দিবেন। চট্টগ্রাম বললে, আপনার বাংলাদেশ বললে সেখানে চট্টগ্রামও আছে, বরিশালও আছে, সিলেটও আছে, রাজশাহীও আছে। একটু জোরে বলেন। কর্ণফুলী আছে না নাই? সিডি আছে না নাই? বরিশাল আছে না নাই? ঠাকুরদিঘি আছে না নাই? পাবনা আছে না নাই? কলকাতা, কলকাতা, ইন্ডিয়া বললে কলকাতা আছে না নাই? দিল্লি আছে না নাই? মুম্বাই আছে না নাই? আগ্রা আছে না নাই? Sydney, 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 Australia বললে সিডনি আছে না নাই? ওয়াশিংটন, আমেরিকা বললে ওয়াশিংটন আছে না নাই? কিন্তু আপনি যখন বলবেন পৃথিবী, এই পৃথিবীর ভিতরে বাংলাদেশ আছে, ইন্ডিয়া আছে, পাকিস্তান আছে, ইউরোপ আছে, আমেরিকা আছে, আফ্রিকা আছে, দক্ষিণ আফ্রিকা আছে, নেদারল্যান্ড আছে, সুইজারল্যান্ড আছে। জোরে জোরে বলেন না, ঠিক কি না? সুইজারল্যান্ড আছে, প্রশান্ত মহাসাগর, বঙ্গোপসাগর, আরব সাগর, সবকিছু আছে পৃথিবী বললে। কিন্তু আপনি যখন বলবেন প্রথম আসমান, জোরে জোরে, পৃথিবীর ভিতর প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান। এবার আপনি বসে আছেন কর্নেল হাটের এত বড় একটা জায়গার একটা কোণার মধ্যে। আপনার চাইতে কর্নেল হাট বড়, কর্নেল হাটের চাইতে চট্টগ্রাম বড়, চট্টগ্রামের তুলনায় বাংলাদেশ বড়, বাংলাদেশের তুলনায় ইন্ডিয়া বড়, ইন্ডিয়ার তুলনায় এরকম পৃথিবী বড়, পৃথিবীর চাইতেও বড় হচ্ছে এক একটা সূর্য, এক একটা গ্রহ, এক একটা নক্ষত্র। আলামিন শব্দের মানে কি? আল্লাহ তাআলা বলে, আমি যা সৃষ্টি করছি তোমরা জানো, আমি যা সৃষ্টি করেছি তোমরা জানো না, আমি যা সৃষ্টি করেছি তোমরা দেখেছো, আমি যা সৃষ্টি করেছি তোমরা দেখো নাই। আলামিন শব্দের ভিতরে আমি আল্লাহর সব সৃষ্টি আছে, পৃথিবী আছে, মঙ্গল গ্রহ আছে, বুধ গ্রহ আছে, নেপচুন আছে, গ্যালাক্সি আছে, ইউনিভার্স আছে। প্রথম আসমান আলামিনের ভিতরে, দ্বিতীয় আসমান আলামিনের ভিতরে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। চতুর্থ আসমান আলামিনের ভিতরে, সপ্তম আসমান আলামিনের ভিতরে, সিদরাতুল মুনতাহা আলামিনের ভিতরে, জান্নাত আলামিনের ভিতরে, জাহান্নাম আলামিনের ভিতরে, আরশ আলামিনের ভিতরে, লৌহ আলামিনের ভিতরে, কলম আলামিনের ভিতরে, জিবরাইল আলামিনের ভিতরে, মিকাইল আলামিনের ভিতরে, ইসরাফিল আলামিনের ভিতরে, সমস্ত কিছু যার ভিতরে, এটার নাম আলামিন। আর আমি রবকে জানো আলামিনের পালনকর্তা।